রুদ্রসাগরে কচুরিপানার জন্য মেলাঘরে নির্মহলে যেতে পারছে না পর্যটক। সোমবার এই অভিযোগ করলেন নৌকা মাঝি থেকে শুরু করে স্থানীয় ব্যবসায়ীরা।
রুদ্রসাগর ক্রমশ কচুরিপানায় ভরে যাওয়ায় নৌকা পারাপার করতে পারছেন না মাঝি, যার ফলে মেলাঘরের নিরমহলে যেতে পারছেন না পর্যটক। এমনটাই অভিযোগ তুলেছেন স্থানীয় বাসিন্দা থেকে শুরু করে নৌকা চালক। জানা গেছে, মাসাধিককাল ধরে এই অবস্থার সৃষ্টি হলেও কোনো পদক্ষেপ গ্রহণ করা হচ্ছে না। সোমবার এক সাক্ষাৎকার ক্ষোভ প্রকাশ করে এই কথা জানান নৌকার মাঝি থেকে শুরু করে স্থানীয় ব্যবসায়ী। তারা অভিযোগ করেন, বিভিন্ন স্থান থেকে পর্যটকেরা এসেও ফিরে যেতে হচ্ছে। কচুরি পানার কারণে নৌকা পারাপার করতে পারছেন না মাঝিরা। আর পর্যটক ফিরে যাওয়ায় নৌকা মাঝি থেকে শুরু করে স্থানীয় ক্ষুদ্র ব্যবসায়ীদের অর্থ উপার্জনের পথ বন্ধ হয়ে আছে। ফলে তাদের পরিবার প্রতিপালন করতে গিয়ে হিমশিম খাচ্ছেন। তাই অবিলম্বে মেলাঘর নিরহলে যাওয়ার পথ সুগম করার জন্য কচুরিপানা পরিষ্কারের দাবি জানিয়েছেন স্থানীয়রা।
এ মাঝখানে বাঁশ টাস দিয়া ইয়া টিয়া করছে, করানোর পরে আবার ফ্যান আয়া সব পালাই দিছে। এখন আবার নতুন গিরা লেবার টেবার জোগাড় করতেছে। তারপরে বাঁশ, বরক বাঁশ, প্রচুর বরক বাঁশ আজকে আইবো বা নাহলে কালকে আসবো, মানে প্রচুর লেবার টেবার ঠিকঠাক করছে। এটা মানে সোজা রাস্তা পরিষ্কার করার জন্য মানে একটা ওই ইয়া ইয়া নিচ্ছে।
এরকম কিছু না, তবে উদ্যোগ নেওয়ার চেষ্টা এখানে এরকম না যে কিছু চেষ্টা করছে না, কিন্তু যেই পরিমাণে চেষ্টা করার প্রয়োজন সেই পরিমাণে হয়েছে না। অনেক কিছু চেষ্টা হয়েছে সমিতির থেকে, কিন্তু এখনো বড় মাপের চেষ্টা করতে হবে উপর লেভেল থেকে সরকার এটা সহযোগিতা। এটা একটা পাবলিক সমবায় সমিতি, সমবায় সমিতি যথেষ্ট চেষ্টা করছে এখানে সাফ করার জন্য, কিন্তু তো ওনারা একলা ক্ষমতা হয়েছে না এটা পরিষ্কার রাখার জন্য। এখন সরকার এটা উদ্যোগ না নিলে এটা কিছু করা যাবে না। এখন সরকার নিতে হবে উদ্যোগ। এখন সমিতি কিছু করেনি তা না, অনেক চেষ্টা করছে।